ইমাম গাজ্জালী বলছেন, এক যামানা বদনামে উলামায়ে ‘সূ বেহতেরাজ শসত সালেহ তোয়াতে বেরিয়া। এক যামানা বদনামে উলামায়ে ‘সূ বেহতেরাজ শসত সালেহ তোয়াতে বেরিয়া। এক জামানা কিছুক্ষণ সময়, অল্প সময়, এক জামানা বলতে অনেকে কয়েক মুহূর্ত কয়েক মিনিট হইতে পারে। বদনামে উলামায়ে ‘সূ, দুনিয়াদার আলেমদের দোষত্রুটি বর্ণনা করা সামান্য সময়। এক যামানা বদনামে উলামায়ে ‘সূ, সামান্য সময় দুনিয়াদার আলেমদের দোষত্রুটি বর্ণনা করা বেহতের আজ সৎ সালে তোয়াতে পেরে, বেহতের আজ উত্তম। সৎ সাল, সৎ মানে ষাট, ষাট বছর কবুল ইবাদত থেকে কয়েক মিনিট ওলামায়ে সুদের হাকিকত বর্ণনা করা এটা উত্তম। কারণ ওই ওলামায়ে সুটার কারণে সেটা যেমন জাহান্নামী হচ্ছে, ওই আম লোকও জাহান্নামী হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। তারা ওয়াজ করে, ভিডিও করে অনলাইনে ছেড়ে দেয়, তা আম লোক মনে করে বোধহয় ছবি তোলা জায়েজ আছে, নাউজুবিল্লাহ। ওটা যেমন কাফের হয়ে গেল, এই লোকগুলি এটা বিশ্বাস করে সেগুলো কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। এটা হাকিকতটা প্রকাশ করে দিলে ষাট বছর বলতে একটা মানুষের জিন্দিগি বোঝানো হয়েছে, তাহলে মানুষটা বেঁচে গেল। এই জন্য তো ওলামায়ে সুদের দোষ ত্রুটি বর্ণনা করলে গীবত হয় না, সওয়াব হয়। বুঝতে পারলে? ওলামায়ে সুদের দোষ ত্রুটি বর্ণনা করলে সওয়াবের কারণ।